বিষ্ণুপ্রিয়ার প্রাণ প্রাণ বধুয়া বধুয়া গো জয় রে জয় রে।
কৃষ্ণপ্রিয়া প্রাণে
নরহরি চিত্ত চূড়া জয় রে জয় রে গোরা। ও হায় হায়
জয় রে জয় রে গৌরা গদা হরি চিত্ত চূড়া জয় রে জয় রে গৌরা।
আহা কিবা মরে, আহা কিবা মরি, আহা কিবা মরি কিবা মরি মরি জয় রে জয় রে। ও হায় হায়
আহা কি বামরি, আহা কি বামরি, জয় রে জয় রে গৌরা।
আহা কিবা মরি কিবা মরি, আহা কিবা মরি কিবা মরি মরি জয় রে জয় রে।
ও হায় হায় আহা কি বামরি, আহা কি বামরি রে জয় রে জয় রে গৌরা।
জয় রে জয় রে গৌরা
হায় হায় জয় রে জয় রে
জয় রে জয় রে
ও হায় হায় জয় রে জয় রে গৌরা জয় রে জয় রে
জয় রে গৌরা
জয় রে জয় রে গৌরা জয় রে
আহা কিবা মরি কিবা হায় হায় মরি মরি
আহা আহা কি বামরি মরি মরি রে জয় রে
জয় রে জয় রে গৌরা
আয় জয় রে গৌরা জয় রে
জয় রে জয় রে গৌরা
ওরে জয় রে
জয় রে গৌরা
জয় রে
তবে একটা কথা, আস্তে আস্তে, ভগবান কিন্তু সব জায়গাতে নাচে না। যেখানে ভগবানের প্রিয় পাঁচটি ধ্বনি হয় সেখানে ভগবান নৃত্য করেন। পাঁচটি ধ্বনি কি কি? শঙ্খের ধ্বনি, ঘন্টার ধ্বনি, মায়েদের উলুধ্বনি, বাবাদের হরিবল হরিবল ধ্বনি, আর এই উত্তম মৃদঙ্গের ধ্বনি। আজ কি সুন্দর মহাদেবের বাড়িতে একটা একটা করে ধ্বনিগুলো হচ্ছে। তাদের দিকে দিকে মা গেল মা গেল মথুরা মন্দিরের সার, মন্দিরের সার।
যুগল পদ তলে।
সম্পাদন বলো বাজায় গোবিন্দ যুগল পদ তলে।
আস্তে আস্তে, মনে হচ্ছে নাকি কিছুটা আওয়াজ হচ্ছে না? কিছুটা আওয়াজ পাচ্ছেন না? কি পাচ্ছেন? আপনি কি ভাবছেন আমি আপনাকে বলেছি? না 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 না, এক নাগরিক আরেক নাগরিককে বলছে, নাগরিক রে আস্তে আস্তে দাঁড়া। ধরে বাসা শিববাড়িতে কি একটু যেন শুনছি। এক নাগরিক আরেক নাগরিককে বলে, ও নাগরিক ওই শোন, শোনা যায় শোনা যায়, হরি বলো কি বলো তুমি, শোনা যায় শোনা যায়।
শোনা যায় শোনা যায়, হরি বল হরি বল।
আরে তারা চলিল বরার পাশে, তারা যাচ্ছে কিভাবে? আস্তে আস্তে। মা, কীর্তনে যাওয়ার সময় আমরা কিছু না কিছু নিয়ে যাওয়াটা উচিত, ঠিক কিনা? কিছু না কিছু নিয়ে যাওয়া উচিত। আমরা কি নিয়ে যাই? 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এগুলো নিয়ে যাই। ঠাকুর করে প্রণাম করে, এই যে প্রণামী লেখা, প্রণামী বক্সের ভিতরে ঢুকিয়ে দিলাম, প্রণাম করে চলে গেলাম। এটা ঠিক? হ্যাঁ, আমরা শাস্ত্রে বলা আছে তোমার উপার্জনের একটা অংশ ধন তুমি গোবিন্দ সেবাতে দাও, ঠিক আছে, দেব, দেব না যে তা নয়, 100 বার দেব। কিন্তু একটা বার কি আমরা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি আমি কি সেবাতে লাগলাম? লাগলো তো আমার দেওয়া টাকাটা।